আসসালামু আলাইকুম। একবারে ইউনিক দেখতেছেন, চামচ সহকারে তিনটা মশলা জার আছে, পাশাপাশি দুই তিন রকমের তেল রাখতে পারবেন, সয়াবিন তেল, সরিষার তেল, যে যে রকমের তেল খাইতে চান। দেখেন তিনটা অয়েল পট দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ মিলি, দেখতেছেন সম্পূর্ণ মেজারমেন্ট করা। আর এটা কিন্তু উপরে একটা তেলের কাভার দেওয়া থাকবে, চামচ সহকারে জার আছে তিনটা, দেখতেছেন সম্পূর্ণ এয়ারটাইট চামচ সহকারে। আর এগুলো কিন্তু মুভিং হবে, সম্পূর্ণ মুভিং সিস্টেম, দেখতেছেন একবারে ইউনিক। যার যেটা হবে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল ব্যাম্বো ডাকনা, একবারে ইউনিক কালেকশন, পঁচিশের আপডেট। এই একটা কালেকশন দেখতেছেন, এই সম্পূর্ণ মুভিং সিস্টেম, গোল্ডেনের ভিতরে এই জারটা, এই জারটা হবে আপনার হচ্ছে দুইশো এম এল এর মতো। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেনও আছে, সাদা আছে এই কালারটা, যার যেটা হবে নিতে পারবেন। সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম, দশটা জার দেওয়া আছে, দশ রকম অল্প স্বল্প মশলা রাখতে পারবেন। আর তার উপরেও কিন্তু অন্য কিছু, অন্য কোনো জিনিসও রাখতে পারবেন, সুন্দর হবে। আর মুভিং সিস্টেম তো। আর এটার ভিতরে কালার কিন্তু দুইটা পাচ্ছেন, সম্পূর্ণ এয়ার টাইট করা দেখতেছেন। এটার ভিতরে দুইটা কালার আছে। হ্যাঁ, অবশ্যই প্রাইসগুলো দেওয়া থাকবে, আপনারা যেটা হয় নিতে পারবেন। তার পাশাপাশি একটা মশলা জার দেখতেছেন, সম্পূর্ণ গোল্ডেন আছে দেখতেছেন, ওনলি চার হাজার দুইশো টাকা থাকবে। দেখেন সাদাও আছে, যার যেটা হবে নিতে পারবেন, গোল্ডেন আছে, সাদাও আছে। সম্পূর্ণ মুভিং সিস্টেম, কিচেন লাক্সারিস করতে একবারে ইউনিক ইউনিক ডিজাইন মশলা জার যেগুলো বলে থাকি, যার যেটা হবে নিতে পারবেন। দেখেন সবগুলো ইউনিক। এই একটা আছে থ্রি পিসে দেখতেছেন, এই একটা আছে থ্রি পিসের, এই একটা আছে আমাদের ফোর পিসে দেখতেছেন, ফোর পিসের আছে। সলপট আছে স্ট্যান্ড সহকারে দেখতেছেন, ছয়টা সলপট সম্পূর্ণ মেজারমেন্ট করা। এগুলা দেখবেন হচ্ছে কাঁচের, যেটা হচ্ছে আপনি কেতলি বলা হয়, টিপট বলা হয়, সরাসরি চুলায় ইউজ করতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে, হিট প্রুফ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখতেছেন। পনেরোশো টাকা আছে, চোদ্দোশো টাকা আছে, রোজ গোল্ডেন আছে, কালারিং সাদা ও হোয়াইট কালার আছে, কার কোনটা পছন্দ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখেন। চা করতে পারবেন, দুধ করতে পারবেন, গরম পানি করতে পারবেন। এটাতে আছে ওনলি পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি থাকবে। অনেকগুলা ডিজাইন আছে, সম্পূর্ণ ইম্পোর্টের প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট। হ্যাঁ, তার পাশাপাশি একটা দেখতেছেন, এর দাম দিচ্ছি ওনলি পনেরোশো টাকা থাকবে, একবারে হেভি, চাকনি দেওয়া আছে, চা কিন্তু চাকতে হবে না। এই একটা দেখতেছেন, এর দাম দিচ্ছি ওনলি থাকবে চোদ্দোশো টাকা দিচ্ছি। কয়েকটা সাইজে আছে, কার কোনটা লাগবে, এক হাজার এম এল, বারোশো এম এল, চোদ্দোশো এম এল, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে পনেরোশো টাকা। দেখতেছেন কতগুলা সাইজ, কতগুলা ভেরিয়েশন পাচ্ছেন আপনারা। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ডিজাইন করা বাটি আছে, প্লে আমাদের প্লেট আছে, এর পাশাপাশি মগ দেখতেছেন, গ্লাস দেখছেন, সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইনের ভিতরে, রোজ গোল্ডেনের ভিতরে দেখতেছেন। অবশ্যই প্রাইসগুলা এগুলো থাকতেছে ওনলি প্রাইস দিচ্ছি চারশো টাকা পার পিস। সেট হিসাবে নিতে পারবেন, লুজ হিসাবে নিতে পারবেন। এটার দাম দিচ্ছি ওনলি থাকবে চারশো টাকা পার পিস।
কার কয়টা লাগবে অবশ্যই নিতে পারবেন। তারপরে আসেন একটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে চারশো টাকা, ছয় চারশো টাকা পার পিস। এগুলো থাকবে হচ্ছে পার পিস চারশো টাকা। সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইন দেখতেছেন, অনলি থাকবে চারশো টাকা পার পিস। আল্লাহ হাফিজ।